তিনটার দিকে জানাইছি জানার পরে সাথে সাথে আমাদের এখানে যাতে এসে এই উদ্ধার কাজে ব্যাহত না করতে পারে সেজন্য আমরা যতগুলো গেট রয়েছে এয়ারপোর্ট ছাপড়া বর্ষিত বা এদিকের গেট আমরা এগুলো সব আমরা লোক দিয়ে দিয়েছি আমাদের টিম দিয়ে দিয়েছি যাতে অযাচিত কোন লোক হচ্ছে উৎসুক জনতা এসে এখানে ভিড় করে উদ্ধার কাজে কোনো ধরনের জটিলতা বা কোনো বিঘ্ন সৃষ্টি করতে না পারে আমি সহ আবার সকল অফিসার আবার এডিসি দুইজন আমাদের এ সিরিয়া এবং আবার ছটি থানার সক মানে কিছু অফিসার ছাড়া ফোর্স ছাড়া সকল অফিসার ফোর্সকে আমি সাথে এনেছি এখানে এখানে তারা এসে পুরো রাস্তাটা যাতে এখানে পানির গাড়ি আসতে ছিল তো পানির গাড়িটা যাতে আসতে পারে বা উদ্ধার কাজে যদি কেউ আহত হয় বা কেউ যদি ভেতরে আহত নিহত থাকে তাদেরকে হাসপাতালে নিতে যাতে কোথাও কোনো সমস্যা না হয় এই জন্য আমরা রাস্তাটা ক্লিয়ার করেছি আমাদের ট্রাফিক বিভাগের সাথে কথা হয়েছে তারাও ভালো কাজ করেছে এখানে আমরা সেখানে দেখেছি প্রচুর মানুষজন আসতেছিল বাট আমরা গেট যেহেতু বন্ধ করেছি মানে ক্লোজ মানে গেটটা নিয়ন্ত্রণ করেছি যারা যারা ঘাটধারী লোক ছাড়া বা সাংবাদিক বৃদ্ধ ছাড়া কেউ আসতে পারেনি তো সে কারণে এখানে সবাই আমাদের পুরো এলাকাটা পুলিশ দিয়ে ছেঁয়ে দিয়েছি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার এটা যারা সাথে সাথে পর্যাপ্ত প্রায় পাঁচ হাজারের মতো ফোর্স এখানে এসেছে আমাদের এই এছাড়া এপিবিএর ফোর্স এসেছে আমাদের ডিপ্লোমেটিক সিকিউরিটির ফোর্স এসেছে আমাদের আরও যারা এর ফোর্স এসেছে বিভিন্ন জায়গার থেকে আমাদের ফোর্স এসেছে সবাই খুব কষ্ট করছে এবং এছাড়াও সে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হন এয়ার সদস্য হন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সদস্য সিভিল এভিয়েশনের আমাদের কর্মকর্তা কর্মচারী ভিতরে সবাই খুব চমৎকার কাজ করছে এখানে ভাবে কাজ করছে এবং সে কারণে বিষয় আপনারা দেখেছেন বেশ উৎসুক জড়তা রয়েছে বা সবাই সুশৃঙ্খল আছে এবং পুলিশ আমরা খুব নিয়ন্ত্রণ রেখে আজ শৃঙ্খলা এখানে খুবই স্বাভাবিক বা সুন্দর আছে আমরা ভেতরে আমরা গিয়েছিলাম নিহত হয়েছে নিহতের কোনো খবর নেই যারা উদ্ধার কাজে আজকে প্রায় শনিবার ছিল এই জন্য এখানে লোকের সংখ্যাও কম ছিল যখন আগুনটা লাগে তখন যারা লোকজন ছিল ভেতরে লোকজন ছিল না বলেই আমরা জেনেছি বাট হয়তো উদ্ধার কাজ করতে গিয়ে হয়তো কেউ আহত হতে পারে পুর্বিটোলা হসপিটালে নিয়ে গেছে হয়তো সিএমএসিও নিয়ে গেছে পুর্বিটোলা হসপিটালে দশজন আহত রয়েছে আমরা এটা শুনেছি তারা আহত মানে এপরে রিকভারেবল আহত আর কি তারা কি আগুনের যেটা এটা আমরা এখনো দেখি নি বা আমরা বলতেও পারব না এটা ভায়া সার্ভিস ও সিভিল ডিফেন্স ওনারা এই বিষয়ে মানে কনসার্ন এবং এটা তাদের সাথে প্রাসঙ্গিক তারা নিশ্চয়ই এটা দেখবে আর সিসিটিভি এর বিষয় যেটা বলে হয়তো আমরা এই উদ্ধার কাজ সম্পন্ন হলো হয়তো আমরাও আইডি যেটা ব্যবস্থা দব আমাদের কাছে যেটা প্রাসঙ্গিক হবে সেটা আমরা দেখব আমি আমি দেখেছি কয়েকজন উদ্ধারকারী যারা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের লোকজন আমাদের এই কাজে আমি বলবো আমাদের এডিশন কমিশনার ক্রাইমের অফিসার এসেছেন নজরুল স্যার এসেছেন আমাকে হেল্প করার জন্য উত্তরার থেকে আমাদের তেজগাঁয়ের ডিসি সাহেব এসেছেন যে মিজান এসেছেন আরও আমাদের অন্যান্য অফিস ডিভিশনের অফিসাররাও এসেছেন এবং আপনারা দেখেন রোডও আমাদের খুবই সুশৃঙ্খল রয়েছে এবং আমাদের উদ্ধার কাজটা আমাদের সকলের সঙ্গে আনসারও এখানে আছে সকলে মিলে এখানকার পরিবেশ উদ্ধার কাজটা খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে আমরা তো উদ্ধার কাজ নিয়ে এখন ব্যস্ত পরবর্তীতে হয়তো ইনভেস্টিগেশনে হয়তো আসবে অ্যাকচুয়ালি হোয়াট হ্যাপেন কি হয়েছে এখন আগুনটা নিয়ন্ত্রণে এখন নিয়ন্ত্রণে আছে একটা দুটো ওয়ার হাউজের মধ্যে প্রায় 65টা এখন ডিবে গেছে যদিও পুড়ে গেছে বাট পরেরটা কিন্তু নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত আছে আগুন যদিও জ্বলছে বাট বাট নিয়ন্ত্রিত আছে